আপনি কি জানেন গরমে কখন তরমুজ খেলে শরীর চাঙ্গা থাকে? মুখে অতিরিক্ত দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে বেশি নাক ডাকে? মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? কোন খাবার খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কি হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি ডায়রিয়া, সি কলেরা নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ। মুখে অতিরিক্ত দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C jaundice নাকি ডি পায়রিয়া? সঠিক উত্তর ডি পায়রিয়া। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ শসা, বি দই, সি মধু নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে বেশি নাক ডাকে? অপশান এ মোটা মানুষ, বি রোগা মানুষ, সি সুন্দর মানুষ নাকি ডি কালো মানুষ? সঠিক উত্তর এ মোটা মানুষ। কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত থাকে না? অপশান এ কুমির, বি স্টারফিশ, সি জেলিফিশ নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তর বি স্টারফিশ।
কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি খেজুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? অপশান এ দাঁতে, বি নাকে, সি কানে, নাকি ডি কর্নিয়ায়? সঠিক উত্তর ডি কর্নিয়ায়। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A iron, B glucose, C লোহিত রক্তকণিকা, নাকি ডি শ্বেত রক্তকণিকা? সঠিক উত্তর ডি শ্বেত রক্তকণিকা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ কমলা, বি তরমুজ, সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ কমলা। গরমে কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তর ডি ঠান্ডা পানি। খাবার খাওয়ার পর কি করা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ হাঁটাহাঁটি করা, বি শুয়ে পড়া, সি গল্প করা, নাকি ডি পানি খাওয়া? সঠিক উত্তর বি শুয়ে পড়া। কোন খাবার খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ মধু, বি কমলা, সি তরমুজ, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর ডি ডাবের পানি।
নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গটি আক্রান্ত হয়? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর সি ফুসফুস। তরমুজের বিচি খেলে শরীরের কোন কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশান এ ফুসফুস, বি লিভার, সি কিডনি, নাকি ডি হার্ট? সঠিক উত্তর ডি হার্ট। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ কালোজিরা, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ কালোজিরা। কোন ফল খেলে শরীরের দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ আনারস, বি আপেল, সি কমলা, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। পৃথিবীর কোন দেশের জাতীয় পোশাক হচ্ছে লুঙ্গি? Option A Bangladesh, B Bharat, C Myanmar, নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A kidney, B liver, C পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি পাকস্থলী। চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ আদা, বি লেবু, সি গুড়, নাকি ডি মধু? সঠিক উত্তর এ আদা।
কত বছরের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশান এ 70 বছর, বি 60 বছর, সি 50 বছর, নাকি ডি 40 বছর? সঠিক উত্তর ডি 40 বছর। পৃথিবীর কোন দেশে ইউটিউব চালানো সম্পূর্ণ নিষিদ্ধ? Option A Russia, B Japan, C চীন, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি চীন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? Option A Canada, B Japan, C Greenland, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর বি জাপান। গরমে কখন তরমুজ খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান এ আনারস, বি কলা, সি বেল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ আনারস। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, বি কাজু বাদাম, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ তালের গুড়। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।